Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, ফুচকা তো আপনারা অনেক খেয়েছেন, বাড়িতে আজকাল ফুচকা তৈরি করে খাওয়া যায়, সে কেনা ফুচকা বলুন আর তৈরি করে বলুন, যাই হোক, আজকে ভিন্ন স্বাদের ভিন্ন স্বাদের পুর দিয়ে আপনাদের ফুচকা তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফুচকা তৈরির জন্য এখানে এটা ফুচকার পুর তৈরি হবে। প্রথমে পরিমাণ মতো সুজি দিয়ে দেবো, তার মধ্যে দু চামচ টক দই দিয়ে দেবো। যতটা পরিমাণ সুজি হবে ঠিক সেই অনুপাতে দিতে হবে টক দই, ওয়ান ফোর্থ কাপ মানে চার ভাগের এক ভাগ। একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সুজিটাকে এইভাবে মিক্সড করে নেব। এইবার এই সুজির মধ্যে কিছুটা বেসন দেব, বেসনটাও ঠিক পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে কিছুটা পরিমাণ সল্ট দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে কোরিয়ান্ডার লিভস, মানে অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি, আম আছে, এটা ছোট্ট আমগুলি কচি কচি আম, আর আছে পরিমাণ মতো গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এখানে আছে আদা,
এখানে গ্রেটেড আদা, আদাটা একটু বেশি পরিমাণে দেবেন। আদা আর ধনেপাতা কুচিটা, যেহেতু কাঁচা আদা আর ধনেপাতা কুচি আর দেবো না, তাই এই পুরটাই যেমন আমরা আলুর পুর তৈরি করি, সেখানে এখানে সুজির এই যে একটা মিক্সড করে নিলাম, দারুণ টেস্টি লাগে। এইটা যদি আপনারা আলুর বদলে তৈরি করেন খুবই টেস্টি, একদম ভিন্ন স্বাদের। একবার তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তো এই মিক্সটা আমি ভালো করে মিক্স করে নেব, নিয়ে এদিকে একটা পাউডার তৈরি করব। পাউডার তৈরি করার জন্য প্রথমে এই যে ফুচকাগুলি আমি নিয়েছি, এই ফুচকাগুলি তৈরি করব আজকে। বাজারের কেনা ফুচকা, এটা আর একটু ফাটাতে হবে, আর সামান্য একটুখানি জল দিতে হবে, জল দিয়ে সামান্য একটু ফাটাবো। এইবার একটা পাউডার তৈরি করে নেব। এখানে গোটা জিরে, কিছুটা পরিমাণ মৌরি আর কিছুটা পরিমাণ দারুচিনি দিয়ে দিলাম এই শুকনো কড়াইতে ফ্রাই করে। এবার এটাকে পাউডার করে রেখে দেবো। এটা দারুণ লাগে, দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ফুচকাগুলি ভেজে নেব। আর ফুচকা ভাজার সময় খুব সতর্ক থাকতে হয় বন্ধুরা, যদি তেল বেশি অতিরিক্ত হাই হয়ে যায় এই ফুচকাগুলি কিন্তু একদম বড় হয় না, ফোলে না। আর যদি তেল একদম নরম থাকে তাই সেক্ষেত্রেও হয় না। মিডিয়ামে তেলটা গরম করে তারপরে লো ফ্লেমে ফুচকাগুলি ভাজতে হয়। যেহেতু একটু তেলটা বেশি গরম হয়ে গেছিলো, দেখুন ফুচকার কালারটাও একটু লাল লাল হয়ে গেছে। তবে লাল লাল হয়ে গেলে একটু ক্ষতি নেই, ব্রাউন কালার, এটা খেতে ভালো লাগে, বেশি টেস্টি। আর আজকের যে রেসিপিটা হবে সেটা ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, দারুণ লাগে খেতে। আপনারাও তৈরি করে খেয়ে দেখুন। আর এই যে যে ছোট্ট অ্যাকচুয়ালি কড়াই হিসাবে আমার ফুচকাগুলি বেশি দেওয়া হয়ে গেছে, তাই যেগুলো স্পেস পাইনি তারা সরু হয়ে গেল। তবে প্রবলেম নেই, এটা চুরমুর হিসাবে আমরা তৈরি করে খেতে পারি।
আর যে সুজি বেসন দিয়ে যে বড়াটা মানে মিক্সারটায় আমি তৈরি করে রাখলাম, যে পেস্টটা, এইবার ছোট্ট ছোট্ট করে বড়া তৈরি করব। এই বড়াগুলি খেতে এতটা টেস্টি লাগে বন্ধুরা, কি বলবো, দারুণ টেস্টি লাগে। একটু বড় সাইজ করে দেবো, প্রয়োজন পড়লে ফুচকার মধ্যে এগুলি আমরা কেটে সাইজ মতো করে দেবো। আর এতদিন তো ফুচকা দিয়ে তৈরি করে খেয়ে এসেছেন, এইবার এই যে তৈরি করব এইটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্টি হয়। আমি এটা এপাট ওপাট করে ভেজে নেব। দেখুন তেল যতটা ছিল একদম কিন্তু টেনে নিয়েছে বন্ধুরা, অনেকটা তেল টেনে নিয়েছে। এটা একদম মুচমুচে হয়েছে, খেতে দারুণ লাগে। দেখুন বড়াটা হয়ে গেছে। এইবার এটা তেঁতুলের জল, আমি তেঁতুল এটা এখনকার এই যে পাউডার, দারুচিনি, জিরে আর মৌরির পাউডার। এবার একটা ফোড়ন করতে হবে, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, কিছুটা সর্ষে দেবো, কারি পাতা কোচানো, কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে ফোড়নটা যাতে না পড়ে আর পাতাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে এটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার যে টক দইটা আছে, টক দইটা ভালোভাবে ফেটাতে হবে। টক দইটা যত ভালোভাবে ফেটাবো তত কিন্তু এই ফুচকাটা খেতে ভালো লাগবে। তাই একই সঙ্গে আমি সব ফুচকাগুলি এইভাবে প্লেটে ছড়িয়ে দিচ্ছি। এবার যে বড়াগুলো ভেজেছিলাম সুজির, সেই বড়াগুলো সাইজ মতো করে একটা গোটা গোটা দেবো, আবার কিছুটা ছিঁড়ে ছিঁড়ে ফুচকার মধ্যে দিয়ে দেবো, কারণ ফুচকার সব সাইজগুলো একই রকম নয়, আর সবগুলো যে একই রকম ফুলেছে সেটাও নয়। এটা ডিপেন্ড করে অনেকটা গ্যাসের উপর আর যে তৈরি করছে তার উপর। সবগুলো মোটামুটি দেয়া হয়ে গেছে, বাকিগুলো আমি দিয়ে দেবো ফুচকার মধ্যে ভরে দিয়ে দেবো বন্ধুরা। এইবার মোটামুটি দেখুন থালাটা সাজানো হয়ে গেছে, কিছুটা ফুচকা একটু লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, এবার দইটা দিয়ে দেবো এর উপর দিয়ে। দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে, আর দইয়ের পরিমাণটা বেশি দিলে খেতে অসাধারণ লাগে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, মানে যেখানে দুটো খেতেন সেখানে পাঁচটা খেয়ে নেবেন।
দইটা দেওয়া হয়ে গেছে, এবার তেঁতুলের পালটা দিয়ে দিলাম। তেঁতুলের পালটা দিয়ে দিয়ে এইবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ফ্রাই মশলা, সেটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এক চিমটি পিঙ্ক সল্ট এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে আমার ফুচকা প্রায় রেডি। তা বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। আর এই রকম ফুচকা অবশ্যই বাড়িতে তৈরি করে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। যারা ফুচকা খান না তারাও কিন্তু খাবেন। আর এই যে কারি পাতার যে ফোড়নটা তৈরি করে রাখলাম, এটা এর উপরে দিয়ে দেবেন। দেখুন কারি পাতাটা পুড়ে যায়নি, সেদিকে খেয়াল রাখতে হবে। কড়াইটা গরম হলে তেল দেবেন, তেলটা গরম হয়ে যাবে সঙ্গে সঙ্গে ফোড়নটা দিয়ে কারি পাতাটা দিয়ে এক চিমটি নুন দিয়ে গ্যাসটা অফ করে দেবেন। আবার একটু দই দিয়ে দেব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। এইভাবে বাড়িতে তৈরি করে খেলে বাইরের যে ফুচকা খান সেটা খাওয়ার কথা ভুলে যাবেন। বাড়িতে রোজ রোজ এইভাবেই ফুচকা তৈরি করে খেতে পারবেন। তো টাই টাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তাই এইভাবে ফুচকা তৈরি করে খান, আপনারা নিজেরা খান, বাড়ির সবাইকে খান। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।